আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পর আমি লাইভে চলে এসেছি। লাইভে চলে এসেছি মানে হচ্ছে আমি মানে কি বলবো, এত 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 বেশি ঝামেলার ভিতর আছি যে লাইভ করার মতো অবস্থাতে আমি নাই, মানে একদম হযবরল একটা অবস্থা। তো বস্তা ভর্তি ভর্তি কাপড় আসছে, হিউজ পরিমাণের কালেকশন এসছে আপনাদের জন্য, হিউজ পরিমাণের কালেকশন এসছে। বাবা বাবা, আচ্ছা ওকে নিয়ে একটু চলে যাও, ওইদিকে চলে যাও। হিউজ পরিমাণের কাপড় চলে এসছে। সো আপনারা আমার সাথে থাকবেন কাপড়গুলো দেখার জন্য। মানে প্রচুর পরিমাণে কাপড় এসছে এখানে, কারচুপির কাপড়, one piece two piece, one piece two piece gown, মানে কি বলবো, দাঁড়াও, one piece two piece gown থেকে শুরু করে সমস্ত কিছু চলে এসছে, মানে হিউজ পরিমাণের কাপড় চলে এসছে। হ্যাঁ, তো আপনারা আপনাদের পছন্দ মতো ইজিলি ইজিলি আপনারা অর্ডার প্লেস করে ফেলবেন, খুব তাড়াতাড়ি অর্ডার প্লেস করে ফেলবেন, ঠিক আছে? আর এর বাইরে হচ্ছে one piece two piece three piece সব কিছু আছে। এই যে দেখেন কি পরিমাণ এক্সক্লুসিভ কালেকশন এসছে। হ্যাঁ, কি পরিমাণ এক্সক্লুসিভ কালেকশন, এগুলো সব হচ্ছে ভারী কারচুপি কাঠদানা এবং আপনার পার্লের ওয়ার্ক করা, খুবই সুন্দর, একদম মানে কি বলবো গর্জিয়াস গর্জিয়াস ড্রেস চলে এসছে আপনাদের জন্য। আর আপনাদের যখন যেটা ভালো লাগবে, হ্যাঁ, আর এগুলো তো বড় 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 সড়ো লাইভ তো হবেই, তো আপনাদের যখন যেটা ভালো লাগবে তখন আপনারা সেটার স্ক্রিনশট নেবেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে আপনারা আরেফিনসে ইনবক্স করে দিবেন, ঠিক আছে? ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভেতর হচ্ছে মাত্র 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 নব্বই টাকা ডেলিভারি চার্জ। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই যে এই কাপড়গুলো দেখছেন, এগুলো কিন্তু টু পিস, নর্মালি কিন্তু টু পিস, এগুলো কারচুপি কাজ করা টু পিস। হ্যাঁ, এইটার দুটো কালার এসছে, একটা হচ্ছে আপনার একটু সি গ্রিন কালার এবং আরেকটা হচ্ছে আপনার একদম খয়েরি কালার, যেটা বলে খয়েরি কালারের ভিতরে। এগুলো কিন্তু এই যে দেখেন ভরপুর কারচুপির কাজ। এগুলো চাইলে আপনারা টু পিসও নিতে পারবেন, থ্রি পিসও নিতে পারবেন। টু পিস নিলে হচ্ছে আঠারোশো টাকা পড়বে, থ্রি পিস নিলে দু হাজার টাকা পড়বে, ঠিক আছে? এগুলোর কালার কালার বলেন, কালার, তারপরে হচ্ছে আপনার কাপড় কোনো দিকে কোনো ধরনের কোনো অবজেকশন আপনারা দিতে পারবেন না। এত হাই কোয়ালিটির কাপড়, এত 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 হাই কোয়ালিটির আপনার কাজগুলো করা হয়েছে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে একটা মেরুন কালারের, এক কালারের উপরে, এগুলো খুবই হাই কোয়ালিটি। আমি একটু দেখাই, এক মিনিট। আমি আসলে মানে ব্যাক ক্যামেরা থেকে আমি লাইভটা করছি। এগুলোর কাপড়গুলো হচ্ছে আপনার একটু সিল্ক টাইপের, হ্যাঁ সিল্ক টাইপের, এবং সিল্ক টাইপের হলে এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির কাপড়। এই দুইটা থ্রি পিস হচ্ছে আপনাদের জন্য খুবই মানে কি বলবো, খুবই একদম ঈদের মানে কি বলে এটাকে, ঈদের যে মেইন ড্রেসটা, হ্যাঁ ঈদের মেইন ড্রেস হিসেবে এই দুইটা মাস্ট আপনারা নিতে ভুল করবেন না। হিউজ পরিমাণে স্টক এসছে, সব আপুদেরকে ইনশাল্লাহ আমরা দিয়ে ফেলতে পারবো। এগুলোর ওড়নাটা হচ্ছে আপনার, এগুলো টু পিস, চাইলে আমি থ্রি পিসও দিতে পারবো, তবে এগুলোর কাজ, এগুলো কিন্তু ভরপুর কাজ, একদম এ টু জেড এ টু জেড কাজ করা আছে এই ড্রেসগুলোতে। আমি লাইভে পুরোপুরি যে হোল হোল লাইভটা দেখানো হবে লাইভে আপনারা দেখবেন। এই কাপড়গুলোতে কিন্তু আপনার এটাতে যেমন বিশেষ করে এটাতে, এটাতে কিন্তু হাতাতে এই যে দেখেন পুরো বডিতে তো এরকম কাজ থাকবে, কাঠদানা এবং কারচুপি কাঠদানা, তারপরে মিরর ওয়ার্কের কাজ থাকবে এবং সেই সাথে হাতাতে কিন্তু হিউজ পরিমাণে কাজ থাকবে। তো এগুলোর প্রাইস একটু বেশি পড়বে, এগুলো হচ্ছে আপনার হাজার দুইয়ের ঘরে পড়ে যাবে এই দুটোর প্রাইস। হ্যাঁ, এখানে আরও আছে, যেমন এগুলো হচ্ছে আপনারা ঈদের দ্বিতীয় তৃতীয় দিন পরতে পারবেন, মানে ঈদের দ্বিতীয় তৃতীয় ড্রেস হিসেবে আপনারা নিতে পারেন। হ্যাঁ, এই যে এগুলো, এই এই যে এখানে আরও কাপড় আছে, হিউজ পরিমাণে কাপড় এসছে, হিউজ পরিমাণে। হ্যাঁ, একদম বস্তা লাইভ যে আমি বলেছি, এই যে বস্তা থেকে আমি মানে ধরছি আর দেখাচ্ছি, এই যে দেখেন বস্তা থেকে আমি ধরছি আর দেখাচ্ছি। এগুলো যে যেটা নিতে চান, এই যে যেমন এটা, এটা হচ্ছে আপনার বাটিকের উপর, বাটিকের উপর একই কোয়ালিটি, একই কোয়ালিটি না অ্যাকচুয়ালি, এটা একটু অ্যাশ অ্যাশ কালারের ভিতর পড়েছে এবং এটা হচ্ছে আপনার বেগুনি কালারের সাথে একটু ডাস্ট, ডাস্ট ব্লু যেটা বলে, এই যে এই কালারটা। হ্যাঁ, এই যে এই কালারটা একদম ক্যামেরাতে যেটা দেখছেন সেটাই। এগুলোর ভিতরে এটা একদম পুরো পার্লের কাজ করা এবং এটা হচ্ছে আপনার পাকিস্তানি স্টাইলে কাজ করা হয়েছে, আপনার সুতার সাথে আপনার কারচুপি কাজে কম্বিনেশন। তো আপনারা এই দোনোটা চাইলে বাটিকে, যারা বাটিক পছন্দ করেন তারা চাইলে নিতে পারেন। খুবই আনকমন আনকমন হিউজ পরিমাণে ড্রেস এসছে। হ্যাঁ, হিউজ পরিমাণে ড্রেস এসছে, হিউজ পরিমাণে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা, এটাও চাইলে আপনারা টু পিস, টু পিস তো আছেই, চাইলে থ্রি পিসও নিতে পারবেন। এটাও আপনারা টু পিস আছে, চাইলে থ্রি পিস নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা আরও দেখি, এই যে বাটিক, এটা হচ্ছে আরেকটা বাটিকের মধ্যে, বাটিকটা এটা হচ্ছে আপনার কমলা কালারের সাথে আপনার বেগুনি কালারের কম্বিনেশন এবং অ্যাশ কালারের একটা কম্বিনেশন আছে। এটাও হচ্ছে আপনার ঈদের মেইন ড্রেস হিসেবে নিতে পারেন। আচ্ছা, এবার আসেন, এগুলো তো কারচুপি দেখালাম, কারচুপির বাইরে পাকিস্তানি যে ড্রেসগুলো আছে, পাকিস্তানি ড্রেস, এগুলো হচ্ছে খুবই গর্জিয়াস পাকিস্তানি ড্রেস, এগুলো আপনারা নিতে পারেন। সাদা সাদা বাহারের ড্রেস আছে, এই যে দেখেন এটা একটা সাদা বাহারের ড্রেস আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সাদা বাহারের ড্রেস আছে, আপনার আঘানুরের ড্রেস আছে, এটা হচ্ছে স্টাইল ব্র্যান্ডের ড্রেস। হ্যাঁ, এগুলো, এটা কিন্তু স্টাইল ব্র্যান্ডের ড্রেস, ওকে, এটা স্টাইল ব্র্যান্ডের ড্রেস। এখানে আরো হিউজ পরিমাণে, মানে বস্তা, বস্তাটা আসলে এককভাবে ধরে আমি দেখাতে পারছি না। এই যে দেখেন, ওইটা, ওইটা একটু সরাও, হ্যাঁ ওইটা একটু সরিয়ে ফেলো। এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার কারচুপির থ্রি পিস আছে, টু পিস আছে। হ্যাঁ, আপনারা চাইলে ইজিলি নিতে পারবেন। এবার আসেন আমি একটু আপনাদেরকে ইয়ে দেখাই। এই যে এটাও কিন্তু টু পিস মনে হয়, তাই না? এটা কি টু পিস নাকি ওয়ান পিস? আচ্ছা, এটা মনে হচ্ছে ওয়ান পিস। হ্যাঁ, এটা মনে হচ্ছে ওয়ান পিস নাকি টু পিস।
টু পিস, এটাও টু পিস। হ্যাঁ, এই দেখেন ভরপুর কাজ করে, এগুলো কিন্তু পাকিস্তানের, পাকিস্তানি ব্র্যান্ডের। এই যে এটা হচ্ছে ওয়ান পিস, এটা হচ্ছে ওয়ান পিস, এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির ওয়ান পিস। এই দেখেন এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। এগুলো এই যে দেখেন একটা সুরত ব্র্যান্ডেরটা দেখাই। এই যে দেখেন কি পরিমাণ ভারী কাজ করা, বোরিং কাজগুলো দেখেন, কাজের ফিনিশিংটা শুধু দেখেন, শুধু কাজের ফিনিশিংটা দেখেন কি পরিমাণ ভারী কাজ করা। ওড়নাতেও সেরকম ভরপুর কাজ করা। এই যে দেখেন এটা ওড়না, ওড়নাতেও এরকম ভরপুর কাজ করা, ঠিক আছে। এই দেখেন এগুলো সব দেখাই দিচ্ছি। হ্যাঁ আচ্ছা, এটা এটা কোনটার প্যান্ট দিছে? এটা এটা মনে হয় একটা প্যান্ট, প্যান্টের কাপড় এসছে কোনটার সাথে এটা একটু পরে দেখতে হবে। আচ্ছা যাই হোক, এই যে এটা হচ্ছে আরেকটা ওয়ান পিস চলে এসছে। হ্যাঁ এই যে দেখেন আরেকটা থ্রি পিস, এটাও হচ্ছে আপনার পাকিস্তানি স্টাইল ব্র্যান্ডের ড্রেস। হ্যাঁ পাকিস্তানি স্টাইল ব্র্যান্ডের ড্রেস। তো হিউজ পরিমাণে কালেকশন চলে এসছে। এবার দেখেন আরেকটা আমি আপনাদেরকে, যে আপুরা একটু টপস পরতে পছন্দ করেন, হ্যাঁ টি শার্ট টাইপের ড্রেস পরতে পছন্দ করেন, তাদের জন্য এই এই ধরনের কারচুপির একটা কালেকশন আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ইউনিক টাইপের ড্রেস, এবং এটা আমি যখন লাইভ করব তখন খুব ভালোভাবে আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন দোনো সাইডেই কাজ করা আছে, এবং এটা হচ্ছে শার্ট সিস্টেমের। হ্যাঁ এটা পুরোটাই কিন্তু শার্ট সিস্টেমের। এই যে দেখেন এটা পুরোটাই কিন্তু শার্ট সিস্টেমের, তবে এখানে মাঝখানে কিন্তু জোড়া দেয়া আছে। এই যে দেখেন মাঝখানে কিন্তু একটু জোড়া দেয়া আছে, সো আপনারা চাইলে অবশ্য মাঝখানে জোড়াটা কেটে দিতে পারবেন। এই দেখেন শার্টের কলার, হ্যাঁ এটা হচ্ছে কালার, কলার দেয়া আছে, এবং এই হচ্ছে হাতা, একদম পুরা শার্টের হাতার মতো পুরাটা। এই যে দেখেন এইগুলো, এটা কিন্তু ফর্টি ইঞ্চি পর্যন্ত লং দেয়া আছে। হ্যাঁ এটা কিন্তু ফর্টি ইঞ্চি পর্যন্ত লং দেয়া আছে। এটা বাইশ জন আপুকে শুধু দেয়া যাবে। সো আপনারা যারা যারা নিতে চান খুব তাড়াতাড়ি করে ফেলবেন। এবং এগুলো হচ্ছে গাউন, এটা হচ্ছে গাউন, এটাও হচ্ছে আপনার গাউন। আপনারা যারা বাসায় পরতে চান গাউন, একদম পিওর কটনের গাউন, খুবই হাই কোয়ালিটির কটন, এত সফট বলার মতো না। তো যারা যারা চান, হ্যাঁ যারা যারা চান তারা তারা ইনবক্স করে দেবেন। এখন না এইখানে না, ওগুলো আর দেখায় না। হুম তাড়াতাড়ি ইনবক্স করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।